আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে কথা বলবো। এটা হলো কিভাবে আপনি ফ্রি মিউজিক ব্যবহার করবেন, ব্যাকগ্রাউন্ড ব্যবহার করবেন, ইন্ট্রো এবং আউটরোতে কিভাবে ট্রানজিশন ব্যবহার করবেন বা অ্যানিমেশন ব্যবহার করবেন, বিভিন্ন ধরনের ইফেক্টস ব্যবহার করবেন। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। আমাকে এছাড়াও আমাকে অনেকে কমেন্টে জিজ্ঞেস করছে, ভাইয়া আপনি আপনার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো কোত্থেকে দেন? এই জন্য আজকে আপনাদের জন্য এই ভিডিওটি করা। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এই জন্য আমরা চলে যাব হলো গুগলে। গুগলে যাওয়ার পর আমরা সার্চ বারে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সার্চ করব হলো মিক্সকিট। সার্চ করার পর সার্চ বারে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে মিক্সকিটের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসছে। এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে বিভিন্ন ধরনের মিউজিক বা stock music, sound effects, stock music, video templates এগুলো আছে। এখান থেকে আপনি চাইলে ভিডিও নিতে পারেন, আবার চাইলে মিউজিকও নিতে পারেন, সাউন্ড ইফেক্টস, টেমপ্লেটস, আইকন এগুলো নিতে পারেন। এই জন্য এখানে সার্চ বারে ক্লিক করবেন। যে কোনো যেমন মিউজিক সার্চ করবেন, ক্লিক করার পর সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে অনেক ধরনের আপনি মিউজিক পাই যাবেন। এখান থেকে দেখেন এগুলো সব মিউজিক, আপনি চাইলে ফ্রিতে নিতে পারবেন। এছাড়া এখান থেকে নিউ নিতে পারবেন, অথবা ব্যাকগ্রাউন্ডস, অথবা ভার্টিক্যাল, অথবা নেচার, অথবা লাইফস্টাইল। এখানে আপনি যত ধরনের চান অত ধরনের পাবেন। এই দেখেন lifestyle, people, women, man, couple, girl, business, sport, dance, music, house, love, family, party, fashion, baby, অনেক ধরনের আপনি এখান থেকে মিউজিক নিতে পারেন কোনো টেনশন ছাড়াই। এখান থেকে মিউজিক নিয়ে যখন আপনার ভিডিওতে ইউজ করবেন তখন ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনি ক্রেডিটেড বাই এখান থেকে মিক্সকিট লিখে দিবেন, কারণ যাতে আপনার ভিডিও একশো পার্সেন্ট নিরাপদ থাকে আর কি, কোনো সমস্যা যাতে না হয়। এছাড়া আপনি আরও বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড ফটো নিতে পারবেন এখান থেকে, চাইলে সার্চ করে নিতে হবে আর কি। এখান থেকে নেওয়ার পরে আপনি আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন। ইন্ট্রো এবং আউটরো সব জায়গায় আপনি এখান থেকে ট্রানজিশন ইফেক্ট, বিভিন্ন ধরনের ইফেক্ট ব্যবহার করতে পারবেন। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।